হ্যালো ফুটবল ফ্যান্স, 2008 সালে বেইজিং অলিম্পিকে শেষবারের মতো অলিম্পিক ফুটবলে গোল্ড মেডেল জিতেছিল Argentina. সেই আসরে Argentina র সাফল্যের পিছনে ছিলেন লিওনেল Messi ও অ্যাঞ্জেল ডি মারিয়ার জুটি। অলিম্পিকে সোনা জেতার 14 বছর পর এই জুটির হাত ধরেই বহুল আকাঙ্ক্ষিত ফুটবল বিশ্বকাপে শিরোপাও জিতেছে আলবি সেলেস্তারা। তাই অলিম্পিক ফুটবলের খরা ঘোচাতেও Messi di maria জুটির কথা ভাবছেন অনেকেই। Paris Olympic এ Messi di maria Argentina র প্রতিনিধিত্ব করুক, এমনটাই আর্জেন্টাইনদের দাবি। এই টুর্নামেন্টে সাধারণত কোনো দেশের অনূর্ধ্ব 23 দল খেলে থাকলেও সর্বোচ্চ 3 জন 23 বছরের বেশি বয়সী খেলোয়াড় খেলানো যায়। সেই সুযোগ কাজে লাগিয়েই Argentina র ইতিহাসের অন্যতম সেরা দুই তারকাকে খেলাতে চান অনূর্ধ্ব 23 দলের কোচ হাভিয়ের মাসচেরানো। তবে Paris Olympic এ খেলার গুঞ্জন উড়িয়ে দিয়েছেন Argentina র বিশ্বকাপজয়ী তারকা অ্যাঞ্জেল di maria. দেশটির গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, কোপা আমেরিকায় Argentina র জার্সিতে তার শেষ টুর্নামেন্ট। বিশ্বকাপ জয়ের পরই বেশ স্পষ্টভাবে নিজের ভবিষ্যৎ নিয়ে কথা বলেছিলেন অ্যাঞ্জেল di maria. তিনি বলেছিলেন, জুন জুলাইয়ে অনুষ্ঠিত হতে যাওয়া কোপা আমেরিকা খেলেই তুলে রাখবেন Argentina র জার্সি। তবুও বিভিন্ন দেশের গণমাধ্যম খবর প্রকাশ করতে থাকে Paris Olympic এ দেখা যাবে তাকে আকাশি নীল জার্সিতে। শুধু ডি মারিয়াই নন, এই গুঞ্জনের সঙ্গে জুড়ে দেওয়া হয় লিওনেল Messi র নামও। তবে এবার নিজের অবস্থান আরও স্পষ্ট করেছেন Argentina র গেল তিন ফাইনাল জয়ের নায়ক di maria. আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসকে বলেন, আমি মনে করি না অলিম্পিক গেমসে খেলার কোনো সম্ভাবনা আছে আমার। আমি সিদ্ধান্ত নিয়ে রেখেছি, কোপা আমেরিকা শেষ করেই বিদায় বলবো Argentina কে। অবসর নেওয়ার এটাই উপযুক্ত সময়, কারণ নতুনরা প্রস্তুত হয়ে গেছে। ডি মারিয়ার পাশাপাশি বর্তমানে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কলোনির ভবিষ্যতও আসছে কোপা আমেরিকা পর্যন্ত। তারপরেই Argentina র কোচের পদ থেকে সরে যাওয়ার গুঞ্জন আছে লিওনেল স্কলোনির। আর্জেন্টাইন এই কোচের পদ থেকে সরে দাঁড়ানোর বিষয়টিকে নিয়ে di maria বলেন, সে আমাদের বাবার মতো। তবে এটা সত্য, Argentina র কোচ হিসেবে দায়িত্ব পালন করা অনেক বড় চাপ। শুধু স্কলোনিই নয়, অনেকের ক্ষেত্রেই এমনটা দেখেছি। আমি বিশ্বাস করি সে যৌক্তিক সিদ্ধান্তটাই নেবে। আমি তাকে আরও বহু বছর Argentina র দায়িত্বে দেখতে চাই। এদিকে মার্চ উইন্ডোর জন্য দুটি ফ্রেন্ডলি ম্যাচ কনফার্ম করেছে Argentina. গেল বছরের পর আবারও চায়না ট্যুরে আসছে Messi ডি মারিয়ারা। চীনের হাংজুতে প্রথমে নাইজেরিয়া এবং পরে বেইজিংয়ে আইভরি কোস্টের মুখোমুখি হবেন লিওনেল Messi রা। এবং ডি মারিয়ার এই বক্তব্যের দ্বারাই নিশ্চিত হয়েছে যে আসছে Paris Olympic এ লিওনেল Messi ও অ্যাঞ্জেল ডি মারিয়ার কেউই খেলবেন না।